জোরে করি হাতে কৈলাসে কর, বাক্যে জোরে করি হাতে কৈলাসে কর, আজকের বন্দে বোব ভোলা। ও যার মস্তকেতে সুরধ্বনি বামে গিরিবালা।
বাংলার লোকসঙ্গীতে প্রশ্নোত্তরমূলক এক প্রকার গীত লড়াই হল তরজা লড়াই। পরিবেশনার পদ্ধতি কবিগানেরই অনুরূপ, তবে এর বিষয়বস্তু ও পরিধি কবিগানের চেয়ে সহজ ও সংক্ষিপ্ত। তরজা গানের ক্ষেত্রে প্রথমে দেবস্তুতি, তারপর সরস্বতী বন্দনা, এরপর কবি তার নিজের পরিচয় দিয়ে থাকেন গানের মাধ্যমে। শেষ আসরে হয় সভা বন্দনা, সেখানে এক শিল্পী অন্য শিল্পীর দিকে কিছু প্রশ্ন ছুড়ে দেন। দর্শক মহল থেকেও কিছু প্রশ্ন এই সময় রাখা হয়। এভাবেই গানের মাধ্যমে প্রশ্ন উত্তরের মালা গাঁথা হয়। রসমিশ্রিত এই তরজা লড়াই দীর্ঘ সময় ধরে চলতে থাকে। তার সঙ্গে তাল মিলিয়ে ঢোল ও কাসর বাজতে থাকে। দেখুন সেই ভিডিও।
আগে জোরে করি হাতে কৈলাসে কর, বাক্যে জোরে করি হাতে কৈলাসে কর, আজকের বন্দে বোব ভোলা। ও যার মস্তকেতে সুরধ্বনি বামে গিরিবালা। ও মায়ের পশ্চিমেতে আদি গঙ্গা, ও মায়ের হচ্ছে গো বেগবান। ও মায়ের পশ্চিমেতে আদি গঙ্গা, আজকের হচ্ছে গো বেগবান। ও কত পাপি তাপি উদ্ধার হচ্ছে করে গঙ্গা স্নান। তাই বলি রূপা বাঁধানো মুকুট মায়ের, ও মায়ের সোনা বাঁধানো জি, ও মায়ের সোনা বাঁধানো মুকুট মায়ের, ও মায়ের সোনা বাঁধানো জি। আরে চারিধারে নাডে মন্দির মধ্যস্থলে তাই বলি করাল বদনি মাগো, মায় আমার করাল বদনি। আজকের কাতরে কিঙ্করে ডাকে দেখা দে জননী। তাহলে এই পর্যন্ত মায়ের পদে বন্দি একেবার, আজকের সরস্বতীর দিকে একবার চলে রে পাগল মন। ওই আমি বন্দি ওই তোমার চরণে অধম আসি বলি, আজ কৃপা করে হৃদ মাজারে এসে বসো মরি। ওই আবার জানি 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 হরি তোমার ওই নামের নিশানা, তুমি বানো দিয়ে গালি দিয়ে জলে ভাসালে শিলা, ও শিলা ভাসিয়ে জলে অবহেলে। ও হরি শ্রীনন্দের নন্দন, আজকের দিনে হ্যারো কৃপা করো মধুসূদন। তা বাবা গান হচ্ছে, দরজা যেন আবার কুচে যাচ্ছে। বলি আসর সহিত বন্দি দাদা গো ঢুলির ঢোলার কাশি, আজকের বিনয় সহ কার বন্দি যতে তোমা মাসি। ওই আবার আসর সহিত বন্দি দাদা গো যত জ্ঞানী গুণী, আই আপনাদের চরণে অধমের প্রণাম শত জান। গানের মধ্যে যদি করি কোনো ভুল, আমার ওই সন্তান ভেবে নিজেদের এই দেবের চরণ ফুল। ওই আবার এই পর্যন্ত দেবদেবীর ওই বন্দনাটা গেল। আজকের গুরু পদে বন্দনাটি অধম সজীব চরণ। ও দেখো আমার গুরু কল্প তরু দাদা গো বেরিয়া বাড়ি, জন্মদাতা পিতা তিনি তরুণীকান্ত মরি। ওই আমার গুরুর গুরু অর্জুন মোহন, ওই আমার গুরুর গুরু মণি মোহন, দাদা গো ঈশ্বর হয়ে গেছে। ওই না যার আসরে গাইতেছে গান তার ওই নাতি এসে। তাই আমার ঠাকুরদা খেলে আসর গো বাবা, বাবা গেয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, তার নাতি এসেই গাচ্ছে। বলি পূর্বপুরুষ গাইছি গো গান, আজকের কি ঠকাবে মোরে, আজকের নায়ক পিতা অন্নদাতা বোঝাই সবাই মোরে। ও দেখো নায়ক পিতা অন্নদাতা, তার ওই চরণে প্রণাম। আজকের যার কৃপাতে এসেছে এই রাজসভায় সবাই, তা নায়ক পিতা অন্নদাতার জন্য আজ এই রাজসভা হয়েছে গো বাবা। এই রাজসভায় আপনারা এসেছেন নায়ক পিতার কৃপায়। বলি নায়ক পিতায় অন্নদাতা, দাদা গো চরণে প্রণাম। তার ওই যার নামে গাইতে এলাম রাসে মাঠে গান। আজকের কৃষ্ণর ওই চরণ ধুলি করবো গোবন্দনা। আমি অধম মুখু জানি সুখু, জানি না জ্ঞানে কোনো গীতি, যদি ভুল ত্রুটি করি চরণ দিও মস্তকিতে। ওই আমি অল্প শিক্ষা জানি গো গুরু, জানি না বেশি মোরে, আজ এই তোমার চরণ দিও মস্তকে রাখবো সদাই।